হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো আমার বেগুন গাছে ফুল চলে এসছে, কত সুন্দর হয়েছে ফুলগুলো। আর এই টমেটোগুলো সব আমার হনুমানে খেয়ে নিয়ে যায়। তো আজকে আমি কটা টমেটো, অনেকগুলো টমেটো পেকে গেছে, এগুলো তুলে নেবো, নাহলে আবার খেয়ে যাবে। আমি এই গাছে টমেটো খেতেই পারি না, যতবার হয় ততবার হনুমানে এসে খেয়ে যায়। তো আজকে আমি কয়েকটা টমেটো হয়েছে, টমেটোগুলো তুলে নেব। এ দেখো এখানে হয়েছে কত টমেটো, ভেতরে ভেতরে পেকে গেছে, দেখাই যাচ্ছে না। এগুলো না তুললে পরে আবার খেয়ে নেবে। এগুলো একটু ছোট আছে, এগুলো তুলবো না। এই দেখো এই কটা টমেটো তুলে নিলাম, এগুলো পেকে গেছে আর বাকিগুলো পাকেনি, এখনো ছোট কাঁচা আছে। এর আগে অনেকগুলো পেকেছিল, সবগুলো হনুমানে খেয়ে নিয়ে গেছে, ওই জন্য আজকে সবগুলো তুলে নিলাম। এই কটা তুলে নিলাম, এর সঙ্গে কিছুটা পালং শাক তুলে নেব। এই পালং শাকগুলো শীষ হয়ে যাচ্ছে, এগুলো আর পরে খাওয়া যাবে না, শীষগুলো শক্ত হয়ে গেলে খাওয়া যাবে না। এখন নরম কচি আছে, এখন রান্না করার জন্য তুলে নেব। এখানে হয়েছে, দেখো এখানে কত শীষ হয়েছে, এগুলো সব আজকে তুলে নেব। খালি শীষগুলো, শীষ পালংগুলো নেবো, এমনিগুলো নেবো না। এগুলো কি হবে, গোড়া থেকে কেটে নিলে পরে আবার নতুন নতুন গোড়া থেকে আবার ডাল বেরোবে, যার জন্য এগুলো কেটে নেওয়া। এই দেখো এগুলো একদম গোড়া থেকে কেটে নিচ্ছি, তাহলে গোড়া থেকে আবার সুন্দর সুন্দর ডাল বেরোবে। আর এগুলো খেতে খুব ভালো লাগে, এই একটু শীষ শীষ হয় এই পালংগুলো খেতে খুব ভালো লাগে। তো আমি এগুলো আজকে তুলে নেব, সব যতটা আছে সবটা তুলে নেব, নাহলে এগুলো শক্ত হয়ে গেলে খাওয়া যাবে না। এইভাবে করে শাকগুলো তুলে নেব। একদিনে রান্না মতো হয়ে যাবে। এই শীষগুলো কেটে নিলে পাতাগুলো আবার মোটা মোটা হবে, আর গোড়ায় থেকে নতুন করে পাতা বেরোবে, সেগুলো মোটা হবে আর অনেক দিন থাকবে। আর এই শীষগুলো হয়ে গেলে গাছগুলোকে মেরে ফেলবে, এগুলো শক্ত হয়ে যাবে, খাওয়া পরে খাওয়া যাবে না, আর গাছগুলো আস্তে আস্তে মরে যাবে। তো এইভাবে করে শীষ পালংগুলো তুলে নিব। এই যে এখানে অনেকটা হয়েছে, দেখো এখানে কতটা হয়েছে। এগুলো কেটে না নিলে পরে আর খাওয়া যাবে না, আর গাছগুলো বাড়বে না। এই ফুল আনার জন্য গাছগুলো এর উপরে সম্পূর্ণ খাবারগুলো দিয়ে গাছগুলোকে বয়স করে দেবে। তো এইভাবে করে আমি সবগুলো শীষ পালংগুলো কেটে নিলাম।
এখানে এত ঘন হয়ে গেছে গাছগুলো, কিছুটা তুলে দিতে হবে। এখান থেকে কত পালং খেয়েছি, কমে না, আবার বেড়ে যায়। অনেক বীজ পড়ে গেছে এখানে, বীজটা বেশি পড়ার জন্য এতটা ঘন হয়ে গেছে। সিম বেগুন দিয়ে এগুলো চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, এই সবগুলো আমি ডালগুলো কেটে নিলাম, যতগুলো শীষ ছিল সবগুলো কেটে নিলাম। এগুলো গোড়ায় থেকে আবার নতুন করে পাতা বেরোবে, এই যে এগুলো সব কেটে নিলাম। এই টমেটো আর এই শাকগুলো তুলে নিলাম আজ রান্না করার জন্য। এই দেখো, এটা হচ্ছে কুন্দ ফুলের গাছ। আমি দুটো চারা নিয়ে ডাল নিয়ে এসেছি, মানে চারা নিয়ে এসেছি। দেখো শেকড় আছে, কতটা লম্বা হয়ে গেছে। তো এই গাছগুলো আজকে আমি রিপোর্ট করে দেবো। এগুলো একজনের বাড়ি থেকে চেয়ে নিয়ে এসেছি। তো এই গাছগুলো খুব সুন্দর ফুল হয়, সাদা সাদা ফুল হয়। আমার কাছে ছিল গাছটা, নষ্ট হয়ে গেছে। একটা গাছ আছে খুব ছোট, তো আমি এই ডালগুলো নিয়ে এসেছি, আজকে বসিয়ে দেবো। এই দেখো, এখানে একটা গাছ আছে, এটা খুব ছোট। এই গাছটা এই ক্যারেটটার মধ্যে, কামরাঙা গাছের ক্যারেটের মধ্যে হয়েছে। এটাতে প্রচুর ফুল ফুটেছিল, আজকে ফুল নেই। তো এখন এটা আস্তে আস্তে ফুল কম দেবে, এটা শীতের সময় ফুল ফোটে। তো এই গাছটা আমার নষ্ট হয়ে গেছে বলে আমি আবার একটা দুটো ডাল নিয়ে এসেছি একটা বন্ধু বাড়ি থেকে, মানে গাছ নিয়ে এসেছি চারা। তো এই চারাগুলো এখন বসিয়ে দেবো। দেখো কতটা লম্বা হয়ে গেছে, দেখো কতটা লম্বা হয়ে গেছে। এই গাছগুলো খুব লম্বা হয়, আর এই দেখো কি সুন্দর শিকড় আছে। তো গাছগুলো আমি বসিয়ে দিব, তোমরা সঙ্গে থাকো। এই এখানে মাটি করে নিয়েছি, জৈব সার আর জৈব সার দিয়ে শুধু মাটি করে নেবো। এটা হচ্ছে সবজি লাগানো ছিল সেই মাটিটা, এখন আমি গাছগুলো লাগিয়ে দেবো। এখানে আমি দুটো গ্রো ব্যাগ নিয়েছি, একটা হচ্ছে এটা হচ্ছে হাড় গুঁড়োর প্যাকেট আর এটা হচ্ছে তেলের প্যাকেট। এর নিচে একটু পাতা, শুকনো পাতা দিয়ে নিয়েছি ড্রেনেজ সিস্টেমের জন্য। আর এখানে আমি মাটি নিয়েছি, এই মাটিতে আমার সবজি করা ছিল, এর মধ্যে ফুলকপি লাগানো ছিল, তো ফুলকপি খাওয়া হয়ে গেছে। এই মাটিতে অনেকটা সার আছে, তার মধ্যে আমি কিছুটা জৈব সার দিয়ে এই গাছগুলো বসিয়ে দেবো। এই ভালো করে মিক্সড করে নিতে হবে। এর সঙ্গে আমি কিছুটা নিব পাতা পচা সার, আর নিব একটু হাড় গুঁড়ো। এখানে হাড় গুঁড়ো নিলাম এক এক চামচ মতো। আর এখানে নেব একটু পটাশ। এটা দিয়ে ভালো করে মাটিটা তৈরি করে নেব।
সুন্দরভাবে মাটিটাকে মিশিয়ে নেব। এই মাটিতে কিছুটা সার আছে, আমি এখানে কফি গাছ লাগিয়েছিলাম, তো সারটা আছে কিছুটা মাটির মধ্যে, ওই জন্য অল্প করে সার দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি মাটিগুলো উঠিয়ে দিয়ে গাছটা লাগিয়ে দেবো। গাছটা অনেকটা লম্বায়, দেখো কতটা শিকড় হয়ে গেছে, আর অনেকটা লম্বা গাছটা। এখানে ভালো করে নিচের দিকে ডাবিয়ে এই গাছটা এর মধ্যে এই কারণে লাগালাম, এখন টবের মধ্যে এত বড় গাছ লাগানো যাবে না, যখন গাছটা একটু গ্রোথ হবে তখন আবার টবের মধ্যে লাগিয়ে দেবো। তো আমি এভাবে শিকড়টাকে চেপে দিয়ে মাটিটাকে দিয়ে দেবো। একটু বেশি করে মাটি দিতে হবে যেন শিকড়টা সম্পূর্ণ মাটিটা পায়। চট করে গাছটা লেগে যাবে। প্রচুর ফুল হয়, এটা হচ্ছে শীতকালে ফুলটা হয়, যখন আমাদের অন্য কোনো ফুল থাকে না, গাঁদা ফুল আর এই ফুলটা হয়। কুন্দ, এটাকে কুন্দ কুন্দ ফুল বলে। তো এই গাছটা আজকে আমি এভাবে লাগিয়ে দিলাম, এখানে একটা লাগিয়ে দিলাম। এটাকে আমি এখন একটা ক্যারেটের মধ্যে রেখে দেবো, আর এখানে এটা লাগিয়ে দেবো। এই প্যাকেটগুলো লম্বা লম্বা আছে, এর মধ্যে ভালো করে শিকড়টা আস্তে আস্তে নিচে নেমে যাবে, তখন এটা ফাটিয়ে দিয়ে আমি টবের মধ্যে লাগাবো। এই যে দুটো গাছ, এই একটা গাছ কত লম্বা দেখো গাছগুলো। এখন লাগানোর সঠিক সময় এই গাছগুলোর। এখন তো ফুলটা আর চলে গেছে, ফুল আর হচ্ছে না, এখন লাগিয়ে দিলে আস্তে আস্তে এটা গ্রো হয়ে যাবে। তো আমি দুটো গাছ লাগিয়ে দিলাম। এখন এই গাছটাকে আমি এই ক্যারেটের মধ্যে এই কোনার মধ্যে রেখে দেবো। এখানে সবসময় জল পাবে, জল পেলে আস্তে আস্তে গাছটা শিকড় বেরোবে। হ্যাঁ, এখানে আমি রেখে দিলাম এই কারণে যে গাছটা এখানে এখানে জল পাবে সবসময়, জল দিলে পরে গাছটা আস্তে আস্তে গ্রো হবে এই গাছটা। আর এটা দড়িটা বেঁধে দিব সুন্দর করে, দিয়ে আমি এখানে যার জন্য রেখে দিলাম।
এটা কামরাঙা গাছ একটা, তো কামরাঙা এখন কুশি ছোট ছোট কুড়ি এসছে। আর এই ডালটাকে আমি এখানে বেঁধে দেবো, এই ডালটাকে আমি সুন্দর করে এখানে বেঁধে দেবো, আস্তে আস্তে এখান থেকে গ্রো হবে। তো আমি এখানে রেখে দিলাম, এখন জল দিয়ে দেবো। তো বন্ধুরা এখন একটু আমি ফাঙ্গিসাইড গুলিয়ে নিয়েছি, এখন গাছের মধ্যে একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো। এই গাছগুলো, এই যে কুড়িগুলোর মধ্যে এটা মোটামুটি কয়েকদিন দিলে পারে পোকাগুলো সব চলে যাবে। এই প্রতিটা গাছে আমি ফাঙ্গিসাইড একটু স্প্রে করে দেবো। এই সূর্য ওঠেনি এখন, একটু হালকা হালকা ছটা সাড়ে সাতটা বাজে, এখন এই ফাঙ্গিসাইডগুলো স্প্রে করার সঠিক সময়। এই দেখো কত পোকা লেগে গেছে ডালগুলোতে, এগুলো ফাঙ্গিসাইড স্প্রে করে দিলে আস্তে আস্তে পোকাগুলো নষ্ট হয়ে যাবে। বেশি করে দিলে, বেশি হয়ে গেলে তখন আর পোকাগুলো যেতে চাইবে না। তবে তোমরা ফুল গুটি আসার পরে আর দেবে না, গুটি আসার বড় হয়ে যাবে তখন দিতে হবে। আর এখন কুড়ি আসে এখন দিতে হবে, কিন্তু ফুলগুলো যখন ফুটবে তখন দেওয়া যাবে না। তা আমি যেগুলো ফুল ফুটেছে সেগুলো দিইনি, যেগুলো কুড়ি কুড়ি আছে সেই ডালগুলো যেগুলো কুড়ি আছে এগুলোতে আমি একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিলাম। এই অ্যাডেনিয়াম গাছগুলো একটু স্প্রে করে দেবো। প্রচুর পোকা লেগে গেছে, এই যে ফুল এসছে এখন নতুন নতুন, আর প্রচুর পোকা লেগে গেছে। তো এরকম করে প্রতিদিন একটু করে ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে যাতে পোকা টোকা না লাগে। বেশি পোকা লেগে গেলে তখন আর লাগবে না। এই যে আমি কদিন স্প্রে করে করে দেখো কতটা পোকা চলে গেছে, এগুলো হলুদ হয়েছিল। এই দেখো এই ছোট ছোট হলুদ পোকাগুলো, এই যে এই যে হলুদ পোকাগুলো, এগুলো লেগে যায় গাছে। তো এরকম করে প্রতিদিন স্প্রে করে দিলে পোকাগুলো চলে যায়। অ্যাডিনিয়াম গাছে এখন প্রচুর পরিমাণে অ্যাডিনিয়াম গোলাপ গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। তার সঙ্গে সঙ্গে সবজি গাছে একটু করে হ্যাঁ, কীটনাশকের জন্য হলুদ গুঁড়ো দিয়ে সব পোকামাকড়গুলোকে দূর করতে হবে। প্রথম থেকে করলে পরে গাছগুলো ভালো থাকবে। আর এই ঝাঁঝরিটার মধ্যে আমি জল নিয়েছি এক লিটার মতো, এখানে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আমি এটা বেগুন গাছে দিয়ে দেবো। বেগুন গাছে একটু পোকা লেগে গেছে, তো এটা আমি বেগুন গাছে দিয়ে দেবো এখন। এই বেগুন গাছগুলো এখন এগুলো আমি জলগুলো দিয়ে দেবো, এই হলুদগুলো জলগুলো দিয়ে দেবো, তাহলে পোকামাকড় থাকলে পরে সেগুলো নষ্ট হয়ে যাবে। এই যে লঙ্কা গাছে, এভাবে করে তোমরা হলুদ গুলে দিলে পারে আমাদের হলুদটা খুব ভালো কাজ করে। এরকম করে স্নান করে দিলে পোকামাকড়গুলো চলে যাবে। আর এটা একটা কীটনাশক হলুদ গুঁড়োটা। তো এইভাবে করে আমি সব গাছগুলো স্নান করিয়ে দিলাম। লঙ্কা গাছ, বিশেষত লঙ্কা গাছ, হলুদ গাছ, এই লঙ্কা গাছ আর বেগুন গাছ। বেগুন গাছে প্রচুর পোকা লাগে। তো এইভাবে মাঝে মাঝে ফাঙ্গিসাইডে একটু রসুন থেতো করে, লঙ্কা থেতো করে তার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে এভাবে দিলে পারে কীটনাশকগুলো আমাদের নষ্ট হয়ে যাবে, যত পোকামাকড় সব মরে যাবে। তো বন্ধুরা, আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি যেগুলো ভিডিও করব বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তোমরা অবশ্যই দেখো। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। টাটা।